ভাই তোর একটা কথা কব আমি।
কি কথা ভাই ক?
তোর কাছে জীবনে তো আমি কোনদিন কিছু চাইনি, আজকে একটা কথা কব, তুই রাখবেন? আর একটা শার্ট কিনে দিবি?
শার্ট কিনবি? ছোট ভাই আবদার করিছে, শার্ট না কিনে দিলি তো হচ্ছে না। আচ্ছা চল কিন দিবানে। ভাই জন্য শার্ট কিনতে আসলাম, কিরম শার্ট কোনো ব্যাপার? আঙ্কেল আপনার দোকানে কি শার্ট আছে?
আছে।
ও তা দেন দিন একটা, যে একটু বড় সাইজের হবে, বড় সাইজের।
এই যে শার্ট, বড় সাইজের হবে। এই দেখো শার্ট, এই।
এই যে এই শার্টটা কিরকম, এই শার্টটা নিব। ধর গায়ে তো, গায়ে দে, নে গায়ে দে। না না গায়ে দেওয়া লাগবে না, দাঁড়া ঠিক আছে কি দে। আর নিচে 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 সাইজ, পিছন ঘর না ঠিক আছে। দেন আঙ্কেল এটা প্যাকিং করে দেন, আঙ্কেলের কাছ দিয়ে প্যাকিং করে দিক। পছন্দ হয়েছে কি? হবে না? আচ্ছা খুশি তুই কি? দেন আঙ্কেল এটা প্যাকিং করে দেন। দেন আপনার বাস করা লাগবে না, ওইভাবে দিয়ে দেন। কয় টাকা দেবো এটা? একশো তিরিশ টাকা। ও আচ্ছা ঠিক আছে। তো আমরা এই যে শার্টটা নিলাম, তো শার্টটা কেমন লেগেছে?
প্রচুর ভালো লাগে আমার।
কে ভালো লাগিছে? অবশেষে সেই ছোট ভাই যে আবদার যে শার্টটা, সেই শার্টটা কিন্তু কিনে দিলাম। দেখতে পাচ্ছেন যে গায়ে দিছে, কেমন হয়েছে শার্টটা? তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ
ও এই তো গায়ে দিলে তোমার পাঞ্জাবি তো গায়ে দেওয়া লাগবে না, তাই না?
হ্যাঁ, পাঞ্জাবির মতো দেখা যাচ্ছে।
ঠিক আছে, অস্থির হয়েছে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
পিছনে একটু ঘোরো। না ঠিক আছে, হবে না। দেখতে পাচ্ছেন
হবে মানে আমার চোদ্দ গোষ্ঠী পড়তে পারবে না, হবে না মানে দুই বছর সাড়ে ছয় বছর হবে না।
দুই বছর তো হবে, তাই না? আচ্ছা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শার্টটা কেমন হয়েছে। আর খুশি তো?
প্রচুর।
আচ্ছা ঠিক আছে।